We know that গ্রাসে হাঁটাটা অনেক হেলথ বেনিফিশিয়াল। দেন ওয়াটার বডিতে পা ভিজিয়ে রাখলে জয়েন্ট পেইনগুলো রিলিফ হয়। ওভারঅল এই প্রজেক্টটি শুধু একটি Landscape প্রজেক্ট না, এখানে আমরা ক্লায়েন্টের লাইফস্টাইলটাকে ডিজাইন এলিমেন্ট হিসেবে ইনকর্পোরেট করেছি। আজকে আমরা যে প্রজেক্টটি নিয়ে কথা বলবো তার ডিজাইনে এমন কিছু ডিজাইন এলিমেন্টস ইনকর্পোরেট করা হয়েছে যা শুধু প্রজেক্টের সৌন্দর্য নয়, বরং মানুষের ডেইলি লাইফে একটি হেলথ বেনিফিট নিয়ে আসে। হাই, আমি architect Zarin Tasnim Samiha from Baganbari Landscaping Limited. আজকে প্রজেক্টটা একটু ডিফারেন্ট, কারণ আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্টটা কিছুটা ডিফারেন্ট ছিলেন। উনি যেহেতু একজন হেলথ এনথুজিয়াস্ট, সো উনি চাচ্ছিলেন যে ওনার ল্যান্ডস্কেপিং ডিজাইনে এমন কিছু ল্যান্ডস্কেপিং এলিমেন্টস ইনকর্পোরেট করা হোক যেটা ওনার ডেইলি লাইফের হেলথ ইমপ্রুভমেন্টটা নিয়ে আসবে। সো সেটা মাথায় রেখে আমরা ডিজাইনটা এমনভাবে করেছি যেখানে প্রত্যেকটা এলিমেন্ট, প্রত্যেকটা পার্ট কোনো না কোনোভাবে মানুষের লাইফে একটি ন্যাচারাল হেলদি ব্যালেন্স নিয়ে আসে বা কোনোভাবে ন্যাচারাল হেলদি একটা রেমেডি হিসাবে কাজ করে। ফার্স্টে যখন আমরা বিল্ডিংয়ের পেরিফেরিতে ঢুকি, আমাদের চোখে সবার আগে পড়ে লন garden টি। সো লন garden টা বাউন্ডারি ওয়াল দিয়ে এনক্লোজড, অ্যান্ড বাউন্ডারি ওয়ালের 1/3 হচ্ছে ওয়াল অ্যান্ড 2/3 হচ্ছে ট্রান্সপারেন্ট গ্লাস। সো আমরা যেটা করেছি, আমরা লোয়ার 1/3টা যেটা ওয়াল দিয়ে করা, সেটা আমরা রাবিশ পাম্প দিয়ে ঢেকে দিয়েছি অ্যান্ড তার মাঝে মাঝে একটা করে সিজিয়াম বল, ছোট সিজিয়াম বল প্ল্যান্ট করেছি যাতে গ্রিনের মধ্যে একটি পপ অফ কালার থাকে। তার সাথে পুরোটা লন আমরা গ্রাস কার্পেটিং রেখেছি, ওখানে আমরা কিছু করিনি, যাতে যে কেউ গ্রাসের মধ্যে হেঁটে একটা সুদিং এক্সপিরিয়েন্স নিতে পারে, যেহেতু we know that গ্রাসে হাঁটাটা অনেক হেলথ বেনিফিশিয়াল। সো লনের চারপাশটা আমরা এনক্লোজ করেছি সেটিং স্টোন দিয়ে। সো সেটিং স্টোন দেওয়ার কারণ হচ্ছে এটি একটি Chinese traditional medical method, it's a therapy method. So setting স্টোনের উপর যখন হাঁটাহাঁটি করা হয় তখন ব্লাড সার্কুলেশনটা ভালো হয়, মাসেলের জয়েন্টগুলো ইমপ্রুভ হয় অ্যান্ড বিভিন্ন হেলথ বেনিফিটস আছে। তার সাথে লনে একটি ওয়াটার বডি আছে যেটা সেন্টার করে আমরা একটি ওয়াকওয়ে ডিজাইন করেছি। এখন আসা যাক ক্লায়েন্টের ডুপ্লেক্স হোমে। সো ডুপ্লেক্স হোমটা বিল্ডিংয়ের টপ দুটো ফ্লোর এবং Rooftop নিয়ে। আমরা যদি লিভিং রুম থেকে দেখি তাহলে লিভিং রুমের সাথে একটি ডাবল হাইট টেরাস আছে যেখানে আমরা একটি ওয়াটার বডি ডিজাইন করেছি অ্যান্ড ওয়াটার বডির মধ্য দিয়ে গিয়েছে একটা ন্যারো ওয়াকওয়ে, যেটির আরেক অপর প্রান্তে গেলে আমরা একটি ছোট Green চাঙ্ক দেখতে পারি। ওয়াটার বডিটা এখানে শুধু একটি ডেকোরেটিভ এলিমেন্ট হিসেবে ইউজ করা হয়নি, বরঞ্চ ওয়াটার বডির কিছু হেলথ বেনিফিটস আছে। ওয়াটার বডির আশেপাশে বা মধ্য দিয়ে হাঁটাহাঁটি করলে মানুষের স্ট্রেস রিলিফ হয়। দেন ওয়াটার বডিতে পা ভিজিয়ে রাখলে জয়েন্ট পেইনগুলো রিলিফ হয়। সো এই পয়েন্টগুলো মাথায় রেখেই আমরা এই ওয়াটার বডিটা এখানে ইনকর্পোরেট করি। এক কথা যদি বলি, লিভিং রুম থেকে টেরাসটির ফ্রেমটি দেখতে একটি পিসফুল পিকচারের মতো লাগে। এবার আসা যাক Rooftop এ। সো Rooftop এ তেমন একটি গ্রিনের জন্য স্পেস রাখা হয়নি, জাস্ট একটি ওভারহ্যাং ক্যান্টিলিভার চলে গিয়েছে, যার নিচে স্কোয়ার শেপড ছোট একটি জায়গা ছিল আমাদের জন্য। অ্যান্ড সেই জায়গাটা যেহেতু অনেক ছোট, we try to keep it clean and neat. So আমরা একটি ছোট চাঙ্ক করেছি হেজ দিয়ে, বর্ডার দিয়ে অ্যান্ড কার্পেট গ্রাস দিয়ে, যার মাঝখানে কালারফুল ছোট Plants গুলোর মাঝখানে আমরা একটি বড় স্ট্রাকচারাল tree প্ল্যান্ট করেছি। সো স্ট্রাকচারাল গাছটা আমরা এমনভাবে প্লেস করেছি যেন সেই সার্কুলার ভয়েডটার মধ্য দিয়ে সেটা ওভারগ্রো করে ফেলে অ্যান্ড ক্যান্টিলিভার আর Green স্পেসটা যেন একবারে একসাথে ইনকর্পোরেট হয়ে যায়। ওভারঅল এই প্রজেক্টটি শুধু একটি Landscape প্রজেক্ট না, এখানে আমরা ক্লায়েন্টের লাইফস্টাইলটাকে ডিজাইন এলিমেন্ট হিসেবে ইনকর্পোরেট করেছি, যেখানে ডিজাইনের প্রতিটি এলিমেন্ট একটি হেলদি লাইফ ব্যালেন্স ক্রিয়েট করাতে পার্টিসিপেট করে।